কেন বাচ্চা নেওয়ার ডিসিশন নিব, এই চিন্তা নিয়ে তো আমি আগে যে সে আমাকে বিয়ে করবে।
ফিজিক্যালি রিলেশনে যায়, তখন আমি জানতে পেরেছি।
ফেসবুকে রীতিমতো ঢোকা যাচ্ছে না ভাইরে ভাই, কি একটা অবস্থা। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে সব এদের দখলে। এই এই এক নূপুর রাজ,
আমার যে বডি ফিগার যা দেখছেন আর বাকিটা যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এটা একমাত্র রাজের উপহার। রাজ আমাকে গিফট করেছে।
আবার এই এক সায়েম সোবহান সাফিয়া।
ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয়, আর প্রায় এক বছর না দুই বছরের মতো বলতে পারেন যে আমি আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ।
সংবাদ সম্মেলন ডেকে তিনি নাকি প্রেগনেন্ট হয়েছেন বিয়ে ছাড়াই, সায়েম সোবহান তাকে প্রেগনেন্ট করে ফেলছে। কি আর বলবো রে ভাই, এদের জন্য ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। স্ক্রল করলে এদের ভিডিও, মানে এরা যে কতটা নিচে নামতে পারে আমার মানে জানা ছিল না। এরা ভাইরাল হওয়ার জন্য যে কতটা কতটা নিচে নামতে পারে একটা মানুষ, একটা মেয়ে বিশেষ করে। আসলে এদের শরীর, এদের চিন্তাধারা, এদের মন মানসিকতা সব দূষণ হয়ে গেছে। পরিবেশটা আসলে খুবই দূষিত করে ফেলছে এরা। আমার কাছে মনে হয় একটা নর্তকীর মতো অবস্থা। কেন তুই যাবি, তুই সায়েম সোবহানের বিছনায়, কেন তুই বসুন্ধরা মালিকের কাছে যাবি টাকার জন্য, এটা এটার জন্য? তুই এখন এসে সংবাদ সম্মেলন ডেকে তোর বাচ্চার বাপ সায়েম সোবহান, তাকে মেনে নিতে হবে, এই সেই। আগে একটা এরকম ঘটনা ঘটছে, সে ঘটাইছে আগে একটা এরকম ঘটনা, তারপর আবার পুনরায় কিভাবে যায়, কিভাবে সাহস করে যায়? তার মানে তারই সমস্যা, ওই মেয়েরই সমস্যা। এবং সংবাদ সম্মেলন ডেকে কিভাবে কথা বলছে, হেসে হেসে, দাঁত মেলে মেলে হেসে হেসে। এবং অন্যান্য যেসব জায়গায় সে ইন্টারভিউ দিয়েছে, মানে এতটা মানে কি বলবো, কারো ভিতর যদি একটা কমন সেন্স থাকে বা কারো ভিতর একটি যদি মেয়েত্ব বোধ থাকে, এর ভিতর কিচ্ছু নাই। হেসে হেসে কিভাবে ক্যামেরার সামনে যেটা যেটা সারা জনগণ দেখবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে, সে যেভাবে কথা বলছে মনে হচ্ছে যেন বাড়ির ভিতরে আছে এবং সবার সাথে আড্ডা মাঝে এমন একটা অবস্থা। আরেকদিকে নূপুর রাজ, এরা কি করে, এরা মানে সে কি বলবো, অর্ধলগ্ন অবস্থা, একটা অর্ধ অর্ধলগ্ন মেয়ে এবং চুল টুল যে একটা অবস্থা করছে, মনে হয় যেন কোনো পাড়ার থেকে ধরে আনছে বা নর্তকীর মতো একটা অবস্থা। মানে আমাদের সমাজের ছেলে মেয়েরা কি শিখতেছে, এইগুলোই শিখবে, এইগুলোই দেখে এইগুলোই শিখবে যে তারা মানে ভাইরাল ভাইরাল হইতে গেলে এই করতে হবে, ভাইরাল হতে গেলে এইভাবেই চলতে হবে, এই ড্রেস আপ করতে হবে, এরকম চুলের কালার করতে হবে, এরকম এর ওর বিছনায় যাইতে হবে। এইটা এইটাই কি সমাজের সমাজকে এই শিখাচ্ছে তারা? মানে এদের জন্য আমাদের সমাজটা কুলো মানে কুশলিত হচ্ছে, এদের জন্য আমাদের সমাজটা ঘৃণিত হচ্ছে। বাইরের দেশের মানুষজন জানতেছে যে কি অবস্থা বাংলাদেশের, এদের জন্যই জানতেছে যে এইরকম চলতেছে বাংলাদেশ। বাংলাদেশ বলে একরকম, ভিতরে আরেক রকম। মানে এদের কতটা এদের খারাপ অবস্থায় আমি কিভাবে বোঝাবো এটা, মানে আমি বলে আমার বলার কোনো আগ্রহ নেই। এদের প্রতি আমার এতটা ঘৃণা লাগতেছে যে আসলে এরা মা জাতি, এটা মেয়ে জাতি, এরা ভাইরাল হওয়ার জন্য এতটা নিচে নামতে পারে, এত কিছু করতে পারে, এটা আমার আসলে জানা ছিল না। এটা বাংলাদেশে বাংলাদেশে জন্মগ্রহণ না করলে হয়তো আমি এই জিনিসটা দেখতে পারতাম না, বা এই জিনিসটা সাক্ষী হইতে পারতাম না। মানে সাংবাদিকদের সামনে এই একটা এরকম অর্ধলগ্ন কথাবার্তা অর্ধলগ্ন অবস্থা, এটা আমার জানা মতে অন্য কোনো দেশে এরকম খুবই কম হয়। ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা তো একটা অন্য ধর্মের, অন্য কান্ট্রির, অন্য ইহুদি ধর্মের, তো তাদের কথা বাদ দিলাম, বা আমার কাছে মনে হয় না যে কোনো মুসলিম দেশে এইরকম একটা অবস্থা হইতে পারে। আপনার কাছে মনে হয় কিনা সেটা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।